কাটালা তো সব উঠে লাঠিটা কই
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার মোস্তফাপুর এলাকায়, আর এখানে দেখছেন কিছু গরু আছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো।
কাপড়গুলো সরেন।
আর আপনারা জানেন আমার ক্যামেরার সামনে যাকে দেখছেন উনি হচ্ছেন হচ্ছে আমবাড়িহাটের একজন ব্যবসায়ী এবং নামটা আমরা শুনে নেই। ভাই আপনার নামটা?
ভাই আমার নাম শাহিন।
শাহিন ভাই। শাহিন ভাই আমবাড়িহাটের একজন ব্যাপারী, তাই তো?
জি ভাই, আমরা আমবাড়িতে বেচা কিনা করি।
বেচা কেনা করেন। তো আজকে দর্শকদের কি দিচ্ছেন আপনি আসলে?
ভাই আমি মূলত আমার কালেকশন আছে ছয়টি, আমি ছয়টি গরু একটি লট করে প্যাকেজ দেবো।
আচ্ছা আচ্ছা, ছয়টি গরু একটা লট করে একটা দাম দিয়ে দিবেন।
হ্যাঁ, যে দাম দিয়ে
আচ্ছা, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনাকে যোগাযোগ করবে, নেবে এবং দেখে দেখে শুনে নেবে।
অবশ্যই যোগাযোগ করে নিবে, সমস্যা আমার এটা প্রথম নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার বয়স কয় মাস হবে শাহিন ভাই?
এটার বয়স অনুমানিক চোদ্দ মাস
চোদ্দ মাস। আচ্ছা, বা এর কিছু কম হবে, এর কিছু বেশিও হবে, আনুমানিক।
বা একটু কম হবে
এটা হচ্ছে আনুমানিক বলা।
আনুমানিক।
আচ্ছা, যাতে কি শাহিন ভাই?
এটা জাতে সাইওয়াল ভাই, সাইওয়াল বা নেপালি গিরের পার্সেন্ট কিছু আছে
আচ্ছা, নেপালে গেলে পার্সেন্ট কিছু আছে।
আছে। জি
আচ্ছা, আমরা একটু দেখি। এখন আমরা একটু হাটের পরিস্থিতি জানতে চাই। হাটের পরিস্থিতি কীরকম এখন? কেনা বেচা কেমন হচ্ছে, দাম কেমন?
ভাই, হাটে মূলত পার্টি যখন বেশি আসে এমনিতে দাম বেশি হয়, কাস্টমার বেশি থাকলে তো দাম বেশি হবে।
আচ্ছা, বেশি হবে।
বর্তমানে একটু পার্টি কম এবং বাজারে তুলনামূলক বাজারও একটু কম,
হ্যাঁ, বাজারও কম। গরু আমদানি কেমন আছে?
গরু আমদানি একটু আছে মোটামুটি।
মোটামুটি গরু আমদানি আছে। এবং চাহিদা কোন ধরনের গরু রয়েছে এখন শাহিন ভাই?
চাহিদা মূলত যে যারা খামার উপযোগী ভাই, যারা খামারে পালবে, এক বছর ধরে যেটা পালবে, তারা মনে করেন যে আমি মনে করি আমার এই গরুটা দিয়ে আমি বলতেছি, এই গরুটা মনে আমি কিনছি হাটে, আমার আইডিয়া যে গরুটার বয়স বারো থেকে বা তেরো মাস বা চোদ্দ মাস
হ্যাঁ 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 হ্যাঁ, চোদ্দ মাস বা পনেরো মাস যেটাই বলি না কেন আমরা।
যেটাই বলি, এ কিন্তু দাঁত হয়নি।
হ্যাঁ, হুম
এখন এই গরুটা বাজারে মনে করেন, বাজারে দেখতেছি যে আমি কিনলাম এক লক্ষ দশ বা পনেরো, হাটে আসতে দেখতেছি মাল আমদানি বেশি, চাহিদা কোনো পার্টি নাই, বাজারে এসে দাম করে পড়ে গেল মনে করেন এক লক্ষ পাঁচাশি পড়ে গেল।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে ব্যাপারটা হয়ে গেছে এই জায়গায়
এই জায়গায় মানে পার্টি বেশি থাকলে দাম বেশি, পার্টি কম থাকলে দাম কম।
দাম বেশি, পার্টি কম থাকলে দাম দাম কম।
আচ্ছা, তো যাই হোক, এটা এটা কত দাম চাচ্ছেন আপনি এখন?
ভাই এটা দাম চাই এক লক্ষ বারো হাজার
বারো হাজার। এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল দাম, কিন্তু যখন আপনি একসঙ্গে লটে দিবেন তখন একটু দামটা মনে হয় কমে আসবে।
ইন্ডিভিজুয়াল দাম। আমি একটা দাম বলে দেবো, এ দামই বেচা কিনা করবো।
হ্যাঁ, বেচা কেনা করবেন। তাহলে এটা হচ্ছে এক লক্ষ বারো হাজার।
বারো,
আচ্ছা, এটা এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, দুই নাম্বারটা দেখেন আমাদের।
এটা হচ্ছে নাম্বার দুই।
দুই নম্বর।
আচ্ছা, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ ভাই, এটা সাইল,
শাহিওয়াল।
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই,
আচ্ছা, এটা দাঁত ফাঁক হয়েছে, তার মানে এটা দুই বছর প্রায় হয়ে আস হয়ে আসতেছে, হয়ে গেছে।
দুই বছর দুই বছর হয়ে গেছে। হ্যাঁ ভাই, যেহেতু দাঁত ফাঁক হয়ে আসছে, কিছুদিনের মধ্যে দাঁততেও পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আপনি বলছেন শাহিওয়াল।
জি ভাই, সাইল।
শাহিওয়াল ওইটা থেকে একটু বড়, একটু সাইজে একটু বড়।
হ্যাঁ, এটা থেকে ওটার থেকে একটু বড় ভাই, একটু বড়।
আচ্ছা, চমৎকার গরুটি, আমরা একটু ঘুরিয়ে দেখাই। এটা কত শাহিন ভাই দাম?
এটার দাম চাই এক লক্ষ আট হাজার।
এটা হচ্ছে চাচ্ছেন এক লক্ষ আট হাজার।
আট হাজার।
এটা কারণ কি ওইটার থেকে এটা তো একটু বড় সাইজ।
এটা ও হলো জাতে ভালো,
আচ্ছা, ও হলো জাতে ভালো, এটা একটু জাতে।
জাতে নিরয় বল, এ হলো সাইল সাইল পার্সেন্ট, সাইল জাতে।
আচ্ছা, শাহিওয়াল।
আর ওর পার্সেন্টটা নেপালির আসলো, কিন্তু হয়তো কি কারণে যে ওই পার্সেন্টটা পাইলো না অরিজিনাল গিরের।
আচ্ছা, সেই কারণে এটার দাম একটু কম, ওইটার দাম একটু বেশি।
বা আমি ভাই ওটা কিনছি, আমি মাজারে এটা মনে করেন আমি কিনছি এক লক্ষ টাকা দিয়ে, আমি পাঁচ হাজার বা সাত হাজার টাকা লাভ ধরে আমি দাম চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার ওটা কেনা বেশি, দামও একটু বেশি চাইছি।
দামও বেশি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার দুই নাম্বার।
দুই নাম্বার,
তিন নাম্বারটা দেখান। এটা হচ্ছে নাম্বার তিন।
তিন নাম্বার।
এটাও একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ ভাই, এটা সাইল।
আচ্ছা, এটার বয়স
এটার বয়স বারো মাস, বারো তেরো মাস।
বারো তেরো মাস। আচ্ছা, গরুটা চমৎকার। আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম?
ভাই এটার দাম চাই এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ ছয় হাজার দাম চাওয়া।
এরও নাভি আছে, তবে
এরও নাভি আছে। আচ্ছা, পরেরটা দেখেন। এটা হচ্ছে আপনার চার নাম্বার।
চার নম্বর।
দেখেন একটু গরুটা।
এটা এটার ভাই কোনো সমস্যা নাই, এটা গাড়িতে হুপে লাগছিল, এটা এই যে এই ফুলাটা
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা? আচ্ছা, এই ফুলা, এটা হচ্ছে গাড়ির হুকে লাগছে।
হুপে লাগছিল, এটা আরো এরকম ফুলেছিল।
হ্যাঁ
সকালবেলা ট্রিটমেন্ট করছি, অনেকটা কমে গেছে।
হ্যাঁ, অনেকটা কমে গেছে।
এটা অনেক অনেকে মনে করে যে লাম্পি বা অন্য কিছু রোগ, তা না, না, এটাও সাইল।
না না, অত এত ফুলা তো লাম্পি হয় না। এটাও শাহিওয়াল।
জি, এটার দাম চাই ভাই এক লাখ।
তো এটা কত রাখছেন দাম? এটার বয়স
এটার বয়স তেরো মাস।
তেরো মাস।
আচ্ছা, মানে এটার দাঁত এখনো দাঁত ওঠে নাই।
না, এটা দাঁত ওঠে নাই ভাই।
আচ্ছা, এটা চাচ্ছেন পুরোপুরি এক লাখ।
এক এক লাখ।
তাহলে এটা গেল আপনার হচ্ছে চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন দর্শক, আমরা পাঁচ নাম্বারটা দেখে নিই।
ও,
এটা চার নাম্বার গেল,
এটা পাঁচ নম্বর।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
আচ্ছা, এটা কি হাসা কালার নাকি?
হ্যাঁ ভাই, এটা হাসা,
হাসা কালারটা হচ্ছে হাসা। আর যাতে কি শাহিওয়াল।
জাতের সায়ল ভাই।
আচ্ছা, একটু গরুটা ঘুরিয়ে দেখাই। হুম, বয়স
বয়স এটা আগর ভাই।
এটা আগর, কয় মাস হবে তাও? ওই পনেরো ষোলো মাস এরকম নাকি?
না, এটা একটু কম হবে, এই দশ।
এটার কম হবে। হ্যাঁ, তো এটা কত রাখছেন দাম?
এটার দাম চাই এক লাখ।
এটাও এক লাখ।
জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে এক লাখ। আচ্ছা, শেষ গরুটা দেখান আমাদের। আচ্ছা, এটা হচ্ছে আপনার শেষ ছয় নাম্বার।
শেষ গরু ছয় নম্বর।
এটা এমনিই ঘুরছে। হ্যাঁ, আবার একটু আবার দেখান। এটা কয় মাস হবে?
এটাও দশ এগারো মাস বয়স।
আচ্ছা, বয়স আগর,
এটা আগর ভাই, এই
আগর বয়স। যাতে কি হবে?
জাতের সায়ল।
যাতে হচ্ছে শাহিওয়াল, জাতের শাহিওয়াল। এটা কত চাচ্ছেন?
এটা এক লক্ষ চার হাজার।
একটা হচ্ছে এক লক্ষ চার হাজার। আচ্ছা, নিয়ে যান। আমরা এবার শুনবো একসঙ্গে উনি কত দাম চাচ্ছেন এগুলো। তো শাহিন ভাই, আমরা তো ছয়টা গরু ইন্ডিভিজুয়ালি বাইরে নিয়ে দেখালাম, দর্শকরাও দেখলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দর্শকরা দেখলো আমার গরুর কোনো সমস্যা আছে নাকি, গরুগুলো গরু আমার সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে কিনা সেটাও আমরা দেখিয়েছি, হাঁটি হাঁটিয়ে দেখিয়েছি। হ্যাঁ, তো এখন আপনি বলছেন যে এগুলো একটা লটে আপনি দাম দিবেন, লটে দাম চাবেন।
জি ভাই, লটে দাম চাবো
লটে এখন আপনি এগুলো কত করে?
ভাই, লটে দাম চাবো এক লক্ষ তিন হাজার করে।
এক লক্ষ তিন হাজার।
জি
আচ্ছা, এটাতে কি দরদাম করার একটু স্কোপ আছে?
ভাই, এক কথায় তো বেচা কেনা হয় না।
আচ্ছা,
অনেকে আজ মনে করেন আমি দাম চাইছি, কেউ আসি তো বলবেই যে ভাই আপনি দাম কি এক দরের লোক, সেটার জন্য কিছু সামান্য কিছু আলোচনা করা, ছাড় করা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড় দেওয়া যাবে। আচ্ছা দেখি, আচ্ছা, সামান্য কিছু ছাড় দেওয়া যাবে।
ছাড় দেওয়া যাবে।
তো এক লক্ষ তিন হাজার করে। মোবাইল নাম্বারটা আপনার বলেন।
Zero one seven six
Zero one seven six five one seven two one zero six.
five one seven two one zero six.
আপনি হচ্ছে আমবাড়ি হাটে সবসময় আপনাকে পাওয়া যাবে সোমবার এবং শুক্রবার, দুই হাটে পাবে।
সোমবার শুক্র দুই এক।
যেহেতু আপনি হাটে এই গরুগুলো বেচেন, আর বাকি দিন আপনি কি সংগ্রহ করেন?
জি ভাই, বাকি দিন সংগ্রহ করি,
বাকি দিন সংগ্রহ করেন আর দুইটা হাটই আপনি বেচেন।
দুটো হাটে বেশি, সোমবার শুক্রবার
আর কেউ হ্যাঁ আর কেউ যদি মনে করেন যে বাড়ি থেকে এসে নিতে চায় তাহলে এখানে এসে নিয়ে যেতে পারবে, দরদাম করেই নিবে।
এখানে এসে নিয়ে যাবে, দরদাম করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আরেকবার
বাজারে দেখার পরে, হাটে দেখার পরে যদি ভালো লাগে যে না এই গরুটা তার কাছ থেকে আমরা দামে কম পাচ্ছি, তাইলে নেবে, আর দাম বেশি হলে আমার কাছ থেকে নেওয়ার দরকার, হাত বাজার থেকে নেবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ তাহলে নেবে, দরকার নেই, হাজার বাজার থেকে নেওয়া দরকার। আচ্ছা, সমস্যা নেই। তো নাম্বারটা আরেকবার বলে দেন।
Zero one seven six five one seven two one zero six, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
Zero one seven six five one seven two one zero six, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, ধন্যবাদ শাহিন ভাই।
জি ভাই,
তো দর্শক, আমরা দেখলাম আজকে শাহিন ভাইয়ের যে গরুগুলো ছিল সেই গরুগুলো আপনারা দেখালাম। এখানে ছটি গরু আছে এবং হচ্ছে সবই হচ্ছে খামার উপযোগী। তো আপনারা যেখান থেকেই কেনেন না কেন গরু দেখে শুনে বুঝে কেনাটাই হচ্ছে উত্তম। তো এখনকার দেখতে হবে।
গরুর জাত মানটা ভালো করে দেখতে হবে, কারণ খামারে ভাইয়েরা অনেকে ভাইয়েরা বলতেছে ভাই আমরা গরু নিয়ে যাই লস খাচ্ছি, কিন্তু আসলে লসটা যে কোথায় হচ্ছে সেটা তো তারা বুঝতেছে না ভাই।
তো এখনকার মতো হ্যাঁ বুঝতেছে না। তো ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।